বঙ্গবন্ধু এই বাংলায় বঙ্গবন্ধুর মতো গত এক হাজার বছরে কোনো জনপ্রিয় ব্যক্তি ছিলেন না এই মহামানবের স্বাধীনতা উত্তর যে মহান কর্মকাণ্ডগুলো সেগুলো নিয়েও কিন্তু আলাপ আলোচনা হচ্ছে তো এনিওয়ে আমাদের যারা সমন্বয়ক এই সমন্বয়কের মধ্যে মোটামুটি আট থেকে দশ জনের যাকে বলা হয় চেহারা আমাদের মোটামুটি মুখস্থ হয়ে গেছে আর তিন থেকে চারজনের জনের নাম আমাদের যেমন এই গত তিন মাস জগত আমি অনেক চেষ্টা করেও আমি সার্জিসের নাম মনে করতে পারি মাহফুজের নাম মনে করতে পারি মুখে চলে আসে সার্জিস মাহফুজ এমনকি এই যে দুজন যে একজন স্পোর্টস উপদেষ্টা আছেন কিংবা আরেকজন আছেন এই একজনের নাম মধ্যে নাহিদ মানে ওনাদের নামগুলো আমার ঠিক মনে আসছে না মনে আসে না তা আমি এই রেগুলার ইউটিউব করি তারপরে রাজনৈতিকভাবে সচেতন আমার যদি এই অবস্থা হয় তাহলে কেন সাধারণ মানুষের মধ্যে তাদের সম্পর্কে কি ধারণা অর্থাৎ তারা যদি মনে করেন যে সারা বাংলাদেশ তাদেরকে চিনে ফেলেছে তাহলে হবে না প্রশ্নই আসে না সেই এই যে মেয়েদের মধ্যে একমাত্র আর মেয়ে যে আছেন যেমন দেখেন এখনো তার নাম আমার কিন্তু মনে আসছেন না কিছু আগে মনে আসছিল এখন এই যে তারা জনগণের মানুষে এই তিন মাসের মধ্যে বা চার মাসের মধ্যে জুলাই জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবর এই সময়ের মধ্যে এই দুই থেকে তিনটা নাম আমরা খুব মনে করতে পারছি বাকি নামগুলো আমার ক্ষণে ক্ষণে মনে আসে কিন্তু সবসময় মনে আসে না যেমন বাইরে যে দুজন লোক আছেন সমন্বয় সার্জিসের নাম সবসময় আসে ছাত্রলীগ করতে এই কারণে কিন্তু আরেকজন যিনি আছেন তিনি ওইটার ওদের যে সমন্বয়কদের তিনি প্রধান কিন্তু এবং তিনি সাজিসের চেয়েও আকর্ষণীয় কথাবার্তা সব দিক থেকে কিন্তু তার নামটা কিন্তু আমার সবসময় মনে আসছে না কিন্তু আমার স্মরণ শক্তি কি দুর্বল অবশ্যই স্মরণ দুর্বল নয় আমি আর অনেক কিছু স্মরণ রাখতে পারি কিন্তু এই বিষয়গুলো হলো কি যে আমার মনের মধ্যে তারা কোনো রেখাপাত করতে পারেননি তো রেখাপাত তারা করতে পারেননি এভাবে সাধারণ মানুষের মধ্যেও যদি আমার অবস্থা এটা হয় তাহলে সাধারণ মানুষের মধ্যে অবস্থা কি ক্ষমতার কেন্দ্রে অবস্থা কি তো এটা তারা অনুধাবন না করে তারা মনে করছেন যে দে আর দা মেবি ফাউন্ডিং ফাদার ফাউন্ডিং ফাদার অফ যাকে বলা হয় এই টু জিরো টু ফোর রেভলিউশন সালের যে বিপ্লব সেই বিপ্লবের তারা ফাউন্ডিং ফাদার কিন্তু জনগণের মনে ঠিক ওইরকমভাবে তাদের নাম তাদের চেহারা তাদের কর্ম ওই জিনিসগুলো একেবারে শিলচাপড় মারার মতো ঘটনা এখনো ঘটেনি যদি সবকিছু ওকে থাকে এবং সব কিছু তারা সুকর্ম তাদের হয় তাহলে হয়তো ছয় মাস পরে সাত মাস পরে আমার সব মানুষগুলোর নাম মনে চলে আসবে কিন্তু এটা ক্রমশ সুদূর পরাহত হয়ে যাচ্ছে পরাহত হয়ে যাচ্ছে এই কারণে যে তারা কর্ম করার চাইতে বিতর্কমূলক কর্মকাণ্ডে ইতিমধ্যে বেশ খ্যাতি অর্জন করেছেন তারা যে খুব অন্যায় করেছেন ভুল করেছেন তা নয় কিন্তু তাদের যে কথা বলার ধরন তারা এমন সব কিছু কমেন্ট করছেন মানে হুকুম দিচ্ছেন কমেন্ট মানে হুকুম এমন সব কমেন্ট করছেন যেখানে মন্তব্য এমন সব মন্তব্য করছেন যেগুলো আমাদের এই সমাজের সাধারণ মানুষ মেনে নিতে পারছেন না এটাকে অনেকে অকালপাক্য বলার চেষ্টা করছেন অনেকে এটাকে প্রদত্ত বলার চেষ্টা করছেন বেদবি বলার চেষ্টা করছেন অনভিজ্ঞতা বলার চেষ্টা করছেন কিন্তু সমালোচনা হচ্ছে এবং তারা যে কাজটা করছে সেটা হলো দেশের সকল রাজনৈতিক রাজনৈতিক শক্তিগুলোকে শক্তিগুলোকে খেপিয়ে তুলেছেন একটা সময় তাদেরকে নিয়ে খুব গর্ব করত জামায়াত ইসলামী কিন্তু দেখা গেল এই মাস্টারমাইন্ড হয়ে গেছেন তারপরে শেষে গৃহযুদ্ধে ডাক দিয়েছেন মাহফুজ সকল কথাবার্তা বলছেন তারপর যে সকল বিষয়াদি তিনি বর্ণনা করার চেষ্টা এগুলো রীতিমতো বিরক্তি উদ্রেক করেছে তার সম্পর্কে যে ইতিবাচক ধারণা আসবে শ্রদ্ধা আসবে তার পরিবর্তে বিরক্তি আসছে এবং নেতা বা অন্য যারা আছেন তারা যদি বিরক্তির পর্যায়ে চলে যান তাহলে তাদের যে অবস্থা হয়ে যায় প্রকৃতিতে যারা বিরক্তি উৎপন্ন করেন যেমন আছেন বাঘ দেখলে ভয় লাগবে সিংহ দেখলে সম্মান সহকারে ভয় আর আপনি যদি সাপ দেখেন তাহলে আপনাকে আপনি আতঙ্কগ্রস্ত হয়ে পড়বেন আপনার হৃদয় মানে অন্যরকম করবে তো এখানে সাপকে কেউ সম্মান করে না হম কিন্তু বাঘ বাঘের সঙ্গে একটা রাজস্বিকতা থাকে ফলে ওখানে ভয় তা ভয় আর আতঙ্ক কিন্তু এক জিনিস না সাপকে দেখলে মানুষের আতঙ্ক হয় আর বিরক্তি হয় কাকে দেখলে কিছু প্রাণীকে দেখলে আপনার ঘেন্না হয় আমি নাম বললাম না ইনসেক্ট কিছু পোকামাকড় জিনিস দেখলে আপনার গা রিরি করে ঘেন্না হয় আর কিছু জিনিস দেখলে বা তাদের আচরণে আপনার ভীষণ রকম বিরক্ত হয় এক সময় মনে হয় নিজের গলা নিজে কেটে ফেলে যেমন মাসি মাসি এসে এমন ভাবে মানে ভ্যান ভ্যান শব্দ করবে ভো ভো শব্দ করবে এবং আপনার নাকের উপর পড়বে মুখের উপর পড়বে খাবারের উপর পড়বে এমনকি আপনার মলমূত্রের উপর পড়বে এই জিনিসগুলো বিরক্তি উৎপন্ন করে এবং অনেক সময় দেখা গেল এই মাসি মারতে গিয়ে মানুষ নিজের গালে পর্যন্ত থাপ্পুর মেরে ফেলে মশার ক্ষেত্রে একই অবস্থা তো যখন কোন একটা মানুষ ভালো পদে থেকে বিরক্তি উৎপন্ন করে এটা তার জন্য সবচেয়ে অবমাননাকর তিনি ঘৃণার পাত্র হন ভয় সৃষ্টি করেন আতঙ্ক সৃষ্টি করেন সেটা একরকম কিন্তু যদি বিরক্তি তৈরি হয় তাহলে সেটার প্রতিক্রিয়া কিন্তু তার জন্য খুবই নিকৃষ্ট মানের হয়ে যায় তো এখন এখানে সবচেয়ে বড় ব্যাপার হলো যে এই যে যারা সমন্বয়ক আছেন তারা আতঙ্ক সৃষ্টি করছেন না ভয় সৃষ্টি করছেন না ক্ষতি করছেন না কিন্তু বিরক্তি তৈরি করে ফেলছেন এবং এটাই হলো বাস্তবতা এবং এই বিরক্তি হলো তারা একবার বিএনপির বিরুদ্ধে লাগছেন একবার জামাতের বিরুদ্ধে লাগছেন একবার আওয়ামী লীগের বিরুদ্ধে লাগছেন এবং যখন যেভাবে মুখে আসে ফ্রি স্টাইলে সবাইকে সব কথা বলে যাচ্ছেন যে কথা তাদের মুখে মানায় না সে কথা বলছেন যে ইতিহাস তারা জানেন না সেই ইতিহাস তারা সেই ইতিহাসে তারা অধ্যাপক হওয়ার চেষ্টা করছেন যে ইতিহাস সম্পর্কে যাদের কোনো তাদের কোনো ধারণা নেই সেই ইতিহাসের তারা দার্শনিক সাজার চেষ্টা করছেন তো এইগুলোর ফলে কি হচ্ছে একটা বিরক্তি সৃষ্টি হয়েছে এবং এখানে তাদের জন্য মানে আলটিমেটলি তাদের জন্য সবচেয়ে ভালো বন্ধু যেটা বললাম এবং সবচেয়ে আশ্রয়দাতা যে দলটি হবে সেটি হলো বিএনপি এর কারণ হলো তাদের যে শত্রু যাদেরকে তারা উচ্ছেদ করেছে সেটা হলো আওয়ামী লীগ এখন আওয়ামী লীগ হয়তো দুই চার দশ বছরে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা পাবে না কিন্তু তাদের অর্থ আছে অস্ত্র আছে ক্ষমতা আছে এবং সামাজিক তাদের একটা স্বীকৃতি আছে তো সেই সামাজিক স্বীকৃতি নিয়ে এই যে এখন যারা আন্দোলনের সঙ্গে সারা বাংলাদেশে জড়িত এই গরম ভাব আজ থেকে ছয় মাস পরে থাকবে না কিন্তু ওই যে সমাজের যারা প্রভাবশালী যারা লোকজন রয়েছেন তারা মানে যাকে বলা হয় ওই ছাত্রদেরকে যখন তাদের স্থানেও হবে প্রেশার ক্রিয়েট করবে তখন ওটা সামালদার মতো অবস্থা তাদের থাকবে না জাস্ট একটা ছোট উদাহরণ দেই যেমন ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সানাউল হক নিরু এক সময়ের খুব নাম করা ছাত্র নেতা ছিলেন এখন বিএনপির কোনো পদ পদবিতে নেই কোনো পদ পদবিতে নেই কিছু নেই কিন্তু ওয়ান্স আপন এ টাইম হিউজ এ গ্যাংস্টার হিউজাজ এ সুপার স্টার হি ওয়াজ এ গ্র্যান্ড লিডার যেভাবে বলেন এখন অস্ত্রবাজি বলেন মাস্তানি বলেন সবকিছু এখন সে একেবারে বৌদ্র লোক সারাদিন আল্লা বি করেন নামাজ কালাম করেন কিছু করেন কিন্তু বিএনপির একজন প্রভাবশালী নেতার কথাই চিন্তা করেন একটা সবচেয়ে প্রভাবশালী নেতা মির্জা আব্বাসের কথা চিন্তা করেন কিংবা আমান আমানের কথা চিন্তা করেন তাদের একটু বলেন তো যে নীরু সাহেবের বাসায় গিয়ে তাকে একটা গালি দিয়ে আসার জন্য পারবেন না কেউ পারবেন না আবার আওয়ামী লীগের একই অবস্থা চিন্তা করেন আপনি দেখেন এই যে শাহজাহান খান সাহেব শাহজাহান খান সাহেব সেই সাতবারের বা আটবারের এমপি তিনি বলছেন যে কোর্টে এসে ধমক দিচ্ছেন কোর্টকে সে ধমক দিচ্ছেন যে আমাকে কেন হ্যান্ডকাপ পড়ানো হয়েছে হ্যান্ডকাপ পড়ানো হয়েছে আমি সাতবারের এমপি আমার বাবা ছিলেন তিনবারের এমপি দশ বছর মানে পঞ্চাশ বছর যাবত আমরা এই বাংলাদেশে এস্টাবলিশড আমি এমন কি করেছি যে আমাকে হ্যান্ড কাপ করে এখানে আনতে হবে সঙ্গে সঙ্গে দেখেন হ্যান্ড কাপ খোলা হয়ে গেছে এখন আর কাউকে হ্যান্ড কাপড় হচ্ছে না আপনি দেখেন হাসানুল হকিনু আপনি রাগ হয়ে যান তার সামনে চোখের দিকে তাকিয়ে দেখেন রাশেদ খান মেনুর দিকে তাকিয়ে দেখেন আপনি সালাম না দিয়ে পারবেন না দিস ইস লিডারশিপ নেতৃত্ব এখন সেই নেতৃত্বটা আওয়ামী লীগের মধ্যে আছে বিএনপির মধ্যে আছে আর বিএনপি যেহেতু এখন সুসময় এখন আওয়ামী লীগের এই যে থ্রেট আওয়ামী লীগের এই যে ভবিষ্যৎ অপারেশন এগুলো থেকে যদি একদেরকে বাঁচতে হয় তাদের ক্ষেত্রে একটা কাউন্টার লাগবে তারা নিজেরা স্বয়ং সম্পন্ন হতে পারেনি এবং পারবেও না দেড় এটা সম্ভব নয় নেতৃত্ব অনেক জিনিস আমরা অনেকে অনেক কিছু জানি আমি আমি নিজের জীবন থেকে বলি ধরেন কর্মজীবনে মোটামুটি আমি যখন রাজনীতিতে এসেছি দু হাজার এক সনে ইলেকশন করার জন্য কত বছর হলো পঁচিশ বছর হয়ে গেছে তারপরে এমপি হয়েছি নির্বাচন করেছি তিন তিনটে নির্বাচন করেছি তিনটা নির্বাচন করেছি তো সেই নির্বাচন করার পরে আমার সফলতা এমপি হওয়া তারপর বিভিন্ন মানুষের সেই দেওয়া এবং দলে যেমন বিএনপিতে যদি কেউ তারেক রহমান সাহেব কাউকে পছন্দ করেন তার কিন্তু আর কোনো কিছুই দরকার হয় না পদপদবী দরকার হয় না এমনি লোকজন তাকে সেলুট দেয় তো শেখ হাসিনা যদি কাউকে বুকে জড়িয়ে ধরেন একত্বের দাখিরা খাওয়ান আদর করেন তাহলে তার আর আসলে কোনো পদপদবী দরকার হয় না কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপি দুটো দলই আগে আওয়ামী লীগ বা বিএনপিতে আমি ঠিক এই স্নেহটা শীর্ষ পর্যায় থেকে পেয়েছি তো পাওয়ার পরে দেখা গেল যে সেখানে ঠিক আমার মধ্যেও এরকম একটা হামবড়া ভাব অতীতে চলে এসেছে যেটা আমি এখন বিএনপিতে যে ভুল আমার হচ্ছে না আওয়ামী লীগ আমার এই ভুলগুলো হয়েছে ভুল হওয়ার পরে কি হলো সেই আজকের সেই সমন্বয়কদের মতো আমি সেখানে অনেক মিসফায়ার করেছি অনেক সক্কা মারার চেষ্টা করেছি কোন দরকার ছিল না ফলে অনেক শত্রু তৈরি করে ফেলেছে এবং সেই সূত্র যখন ঐক্যবদ্ধ হয়ে আমার প্রতি আক্রমণ করেছে তখন স্বয়ং শেখ হাসিনা আমাকে রক্ষা করতে পারেন নাই এই হলো বাস্তবতা মুখ সব কথা বলা যাবে না আর যোগ্যতা থাকলে আপনি সব পেতে পারেন না যোগ্যতা দিয়ে সবকিছু হয় না আবার অপরচুনিটি পেলেই সব অপরচুনিটি সবাই ধরে রাখতে পারে না ফলে এই যে একটা ক্রান্তিকালের মধ্যে হঠাৎ করে গত তিন মাসে যে একটা বিরূপ পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে একটা অনুকূল পরিবেশ সৃষ্টি হয়েছে মানে বিরূপ মানে আওয়ামী লীগের জন্য এটার মধ্যে যদি সমন্বয় করতে না পারেন এবং তারা যেভাবে সাথে তৈরি এতে হবে না কিন্তু আগামী দিনে সমন্বয়কদের আর অনেক ডিফিকাল্টিস মোকাবেলা আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতাকে অতি সম্প্রতি যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য যে আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনাল আইসিটি তৈরি করেছিল আওয়ামী লীগ সরকার এবং এই আদালতের মাধ্যমে জামাত এবং বিএনপির অনেক নেতাকে ফাঁসিতে চড়ানো হয়েছে অনেকের জীবন তসনস করে দেয়া হয়েছে এবং যে বিচারের প্রক্রিয়া এটি নিয়ে আওয়ামী লীগের সন্তুষ্টির সীমা ছিল না যে তারা বিশ্ব মানের একটি বিচারালয় স্থাপন করেছে এবং ট্রায়াল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর হিটলারের দোষরদেরকে যেভাবে এই মানে বিচারালয়ে বিচার করা হয়েছে ঠিক একই মানে আওয়ামী লীগ জমানাতে যে ট্রাইব্যুনাল গঠিত হয়েছে সেই ট্রাইব্যুনালের বিচার ওইরকম স্বচ্ছতা ছিল অন্যদিকে যারা এই বিচারের দ্বারা ক্ষতিগ্রস্ত তাদের অভিযোগ ছিল এই বাইরে তারা দশমুখী দেশে এবং দেশের বাইরে বিচার বলার চেষ্টা করেছে যে এই বিচার প্রক্রিয়াটাই অবৈধ তারপর দলীয় মদতপ্রষ্ট এবং নির্দিষ্ট একটি রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ভিন্ন মতের যে রাজনৈতিক নেতৃত্ব তাদেরকে দমন পীড়ন এবং সেই রাজনৈতিক দলগুলোকে একেবারে রাজনীতি থেকে দূরে সরিয়ে একটি অনুগত বিরোধী দল যদি বেঁচে থাকে তারা সেরকম বানানোর যে মাস্টার প্ল্যান সেটাকে বাস্তবায়ন করার জন্য মূলত আওয়ামী লীগ এই যুদ্ধাপরাধের বিচার করছে তারপর